আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই দেখেছেন যে 1 জুলাই যেই রুলসটা এসেছে এবং যেটা বলা হচ্ছে যে 22 জুলাই থেকে ইমপ্লিমেন্ট হবে, এবং এর ফলে যেটা অনেকেই একটা কনফিউশনে আছেন সেটা হচ্ছে যে স্টুডেন্টরা যারা অলরেডি ইউকেতে আছেন অথবা যারা পরবর্তীতে আসবেন 2028-এর পূর্বে, তারা কি হচ্ছে কেয়ারের এই ট্রানজিশনাল পিরিয়ডে পড়বেন কিনা। আমি আসলে খুবই কনফিউজড, আপনারা তো কনফিউজড, আমি নিজেও কনফিউজড। আসলে আমি বাংলাদেশি যারা লয়াররা আছেন তারা দেখেছি সবাই বলতেছেন, প্রায় 80% বলতেছেন যে এখানে স্টুডেন্টরা পড়বে না, মানে স্টুডেন্টরা ট্রানজিশনালে থাকবে না, তারা হচ্ছে আর 22 তারিখের পরে হচ্ছে কেয়ার ভিসাতে যদি চায়ও তাহলে তারা মুভ করতে পারবে না। আবার অনেকে বলছেন, আমি অন্য ফরেন যারা আছেন তাদের এখানে দেখেছি তারা বলেছেন যে এটা স্টুডেন্টরা ট্রানজিশনাল পিরিয়ডে পড়বেন এবং তারা যারা অলরেডি ইউকেতে আছেন তারা যদি হচ্ছে ধরেন মানে এই 22 তারিখের পরেও কোনো কেয়ারে জয়েন করে 3 মাসে পে স্লিপ দেখাইতে পারে তাহলে সে কেয়ার ভিসায় যেতে পারবে। আচ্ছা, সে বিষয়ে কথা না বলে আসলে আমি আরেকটা বিষয়ে কথা বলতে চাই। যেহেতু ইউকে প্ল্যান করছে যে হচ্ছে পিএসডব্লিউকে হচ্ছে 24 মাস থেকে 18 মাস করে দিবে, এর ফলে যেহেতু কেয়ার ভিসার পদগুলো যদি এভাবে বন্ধ হয়ে যায় তাহলে স্টুডেন্টরা পরবর্তীতে যেই 10 বছর আছে, 10 বছরের এই রুটটা ছাড়া আমি আসলে অন্য কোনো রুটটাকে আসলে এই মুহূর্তে আমার কাছে খুব বেশি একটা সুইটেবল মনে হয় না, বা স্টুডেন্টরা কিভাবে এটাকে স্টেবল করবে এই বিষয়গুলো নিয়ে আমি আসলে আজকে এখন বর্তমানে যে অবস্থা সেই বিষয়টা নিয়ে কথা বলছি। তো আপনারা জানেন যে আপনি যখন ইউকেতে মাস্টার্স প্রোগ্রামে আসেন তখন আসলে আপনি ডিপেন্ডেন্ট সহ আসতে পারেন না। যদি আপনি রিসার্চ বেস প্রোগ্রামে আসেন তাহলেই কেবলমাত্র আপনি ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন, নতুবা পারবেন না। আর হচ্ছে যদি আপনি পিএইচডি করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি ইউকেতে ব্যাচেলর নিয়ে আপনার ডিপেন্ডেন্ট সহ আসতে পারবেন। কথা হচ্ছে আমরা বাংলাদেশে যেসব মানুষরা আমরা প্ল্যান করি যে আমরা মাস্টার্সে আসবো বা রিসার্চ বেস প্রোগ্রামে আসবো, আমাদের সবারই এজগুলো হচ্ছে মোর দ্যান 25+। এখন এর ফলে যেটা হয়, আপনারা অনেকে জানেন কি না, আমি যখন ভিডিওগুলো, আমার একটা ভিডিওতে আমি বলেছি যে আমাদের একটা স্টুডেন্ট যারা আসতেছে তাদেরকে এই যে রুলসটা হইতেছে 41,700 স্টুডেন্টদেরকে কি এই 41,700 দিয়েই কি স্টুডেন্টদেরকে মানে জব সেক্টরে ঢুকতে হবে কিনা? না, এখানে একটা সুযোগ আছে স্টুডেন্টদের জন্য এবং যাদের এজ আন্ডার 26, এবং এছাড়া আরও কিছু রুলস আছে।
তো এগুলোতে যারা থাকবে তাদেরকে আসলে এই বিষয়টা নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কিছু নাই। কিভাবে আমি আপনাদেরকে বলি, চিন্তা ভাবনা করার কিছু নাই, চিন্তা ভাবনা আপনাকে করতে হবে, বাট ইনিশিয়ালি করতে হচ্ছে না। আচ্ছা, তাহলে বিষয়টা কি হচ্ছে আমি আপনাদেরকে বলি। ওরা যেটা করছে যে আপনি যখন মাস্টার্সটা শেষ করবেন, শেষ করার পরে আপনার হচ্ছে অ্যাকর্ডিং টু the rules, যদি আপনি 18 মাসের পান তাহলে 18 মাস পিএসডব্লিউ, যদি আপনার 24 মাসের হয় তাহলে আপনার 24 মাসের। তাহলে সেক্ষেত্রে যেটা হচ্ছে যে ধরেন আপনি এখন কিভাবে হচ্ছে আপনার লায়াবিলিটি মানে হচ্ছে আপনার স্টেবিলিটি রাখবেন ইউকেতে, কিভাবে আপনি এখানে টিকে থাকবেন, আপনার জন্য কি কি অপশন আছে। আপনার যেহেতু আইএলআর এর অপশনগুলো বন্ধ হয়ে যাচ্ছে 5 বছরের, আপনি হচ্ছে তাহলে কোন দিকে যাবেন। এখন আসলে আমরা নিজেরা যারা এখানে আছি, ধরেন যে স্টুডেন্টগুলো এসেছে তারা কোন প্রসেসে তারা যেতে পারে লং লাস্টিং এখানে ইউকেতে থাকার জন্য। আচ্ছা, স্টুডেন্ট ধরেন যারা মাস্টার্স করেছে, তারা যদি মাস্টার্স শেষ, ধরেন তার মাস্টার্স সে যখন আসতেছে সে ভিসা নিয়ে আসতেছে 16 মাসের ভিসা, সে ধরেন 12 মাসের মধ্যে তার কোর্সটা শেষ করলো, শেষ কোর্সে তার যেটা হবে যে সে যদি নিউ এন্ট্রেন্ট নামে একটা ভিসা আছে, যেই ভিসাতে বলা হয়েছে যে আপনার বয়স যদি 26 বছরের নিচে হয় অথবা আপনি যদি রিসেন্ট গ্র্যাজুয়েট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি বর্তমান যেই মার্কেটে রেটটা আছে তার থেকে 70%, মানে আপনি 30% ডিসকাউন্ট পাবেন। 30% ডিসকাউন্ট দিয়ে কি বোঝানো হচ্ছে আপনাদেরকে একটু বলি আমি। এটাকে বলা হচ্ছে যে ধরেন আপনার বর্তমান মার্কেট রেট চলতেছে 30,000 পাউন্ড আপনাকে ইয়ারলি শো করতে হবে, তাহলে আপনাকে শো করতে হবে হচ্ছে আপনি 30% ছাড় পাবেন। 30% ছাড় মানে আপনি 30,000 পাউন্ডে 30% মাইনাস করবেন, মাইনাস করে যে টাকাটা আসে ওই টাকাটা আপনাকে শো করতে হবে এবং এটার ভিসা আপনি পাবেন হচ্ছে হাইস্ট 4 ইয়ার, এবং সেটা অবশ্যই আপনার পড়াশোনা যেদিন থেকে শেষ হচ্ছে বা আপনার যখন হচ্ছে স্টুডেন্ট ভিসাটা শেষ হচ্ছে তারপর থেকে কাউন্ট হবে। আচ্ছা, এবার আসি, এটাকে আমি আরেকটু ভালোভাবে বিস্তারিত বলি, যেহেতু অনেকেই new entrant visa সম্পর্কে জানেন না, তা আমি এটাকে একটু ভালোভাবে বুঝাই বলি। ধরেন আপনার এখন, আচ্ছা ধরার কিছু নাই, আপনার যখন হচ্ছে লাস্ট টাইম আপনার 38,700 পাউন্ড ছিল, তখন কিন্তু এটাকে ছিল হচ্ছে 30,700 সামথিং। আপনি ধরেন মার্কেট রেট হচ্ছে এখন বর্তমানে 41,700। আপনি যদি হচ্ছে ধরেন 2025-এ, সরি আমি বারবার ধরেন বলতেছি, 2025-এ আপনি এসেছেন, 2026-এ আপনি মাস্টার্স পাশ করেছেন, পাশ করার পরে আপনি এমন কোনো জব ম্যানেজ করতে পারলেন যেই জবটা আপনাকে স্পন্সর দিবে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনাকে তাদের শো করতে হবে, মানে আপনাকে তাদের স্যালারি দিতে হবে। আপনার যে মানে 40,700 পাউন্ড আছে তার থেকে আপনি 30% বাদ দিলে যেই টাকাটা আসবে, অর্থাৎ 33,000 সামথিং আসে। অর্থাৎ আপনাদেরকে এই যারা স্টুডেন্ট আসবে, যারা পাশ করবে, তাদেরকে ওই টাকাটা দেখাইতে হবে। দেখাইলেই তারা হচ্ছে স্কিল জবে মুভ করতে পারবে। একদম আমার মনে হয় আপনাদের ক্লিয়ার বোঝার কথা। অর্থাৎ আমি এখন স্টুডেন্ট হিসাবে আছি, 2025-এ এসেছি, আমি 2026-এ পাশ করেছি, আমি এখন একটা স্কিল ওয়ার্কার জব ম্যানেজ করতে পারলাম, যারা হচ্ছে আপনাকে স্পন্সর করতে পারবে, তারা যদি আপনাকে 33,000 সামথিং, অর্থাৎ যেই টাকাটা আসে এইটা যদি আপনার স্যালারি দিতে পারে, তাহলে তারা আপনাকে 4 বছরের জন্য রাখতে পারবে এবং সেটাকে বলা হচ্ছে যে হচ্ছে new entrant visa, অর্থাৎ আপনি নতুন মার্কেটে ঢুকতেছেন, এইটা হচ্ছে সেইটা। এখন আরেকটা বিষয় হচ্ছে, এখন এটার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে, এই নিউ এন্ট্রেন্ট ভিসাটা কিভাবে কাউন্ট হবে, পিএসডব্লিউ কি কাউন্ট হবে নাকি পিএসডব্লিউ কাউন্ট হবে না? এই ভিসাতে যেটা হচ্ছে, আপনি যখন স্টুডেন্টশিপ শেষ, অর্থাৎ আপনি 25-এ এসেছেন, আপনার 2026-এ আপনার পড়াশোনা শেষ, আপনি ধরেন মের 2025-এ এসেছেন, আপনার ভিসা আছে হচ্ছে 2026-এর সেপ্টেম্বর পর্যন্ত শেষ, আপনার স্টুডেন্টশিপ শেষ। সেই সেপ্টেম্বর থেকে নেক্সট 4 ইয়ার পর্যন্ত হচ্ছে আপনার জন্য নিউ এন্ট্রেন্টে ঢোকার টাইম। এই সময়ের মধ্যে যদি আপনি পিএসডব্লিউ নিয়ে নেন 2 বছর, তাহলে 2 বছর মাইনাস হয়ে গিয়ে আপনি নেক্সট থাকতে পারবেন আর 2 বছর। এই 2 বছর পার হয়ে যাওয়ার পর আপনার নিউ এন্ট্রেন্ট হিসেবে থাকবেন না, আপনার 4 বছর শেষ, স্টাডির পর থেকে 4 বছর শেষ। আপনাকে যখন পরবর্তীতে আপনি যখন যাবেন, তখন আপনাকে যেই পজিশনটাতে যাইতে হবে সেটা হচ্ছে আপনাকে একদম লিগেল যে 41,700, সেই 41,700 স্যালারি দেখাইতে হবে। আমার মনে হয় বিষয়টা অনেকটাই ক্লিয়ার। 2025-এর মেতে আসার পরে যদি আপনি মনে করেন যে আসলেন 2026-এর মেতে পাশ করলেন, সেপ্টেম্বরে আপনার ভিসা শেষ, কিন্তু আপনি স্পন্সর ম্যানেজ করতে পারেন নাই, আপনি পিএসডব্লিউতে গেলেন, যাওয়ার পরে আপনি 1 বছর পিএসডব্লিউতে ছিলেন, এই 1 বছর পিএসডব্লিউতে থাকার মাঝখানে আপনি হচ্ছে একটা জব ম্যানেজ করতে পারছেন, যারা হচ্ছে আপনাকে স্পন্সর দিতে ইন্টারেস্টেড, তাহলে তারা আপনাকে আর রাখতে পারবে নেক্সট 3 ইয়ার। এখন ধরেন আপনার পিএসডব্লিউ শেষ, শেষ মুহূর্তে আপনি স্পন্সর পেলেন, কোনো জায়গা থেকে ম্যানেজ করতে পারলেন, বাকি যে সময়টুকু আছে 2 বছর, এই 2 বছরের জন্য আপনি ভিসা নিতে পারবেন under the new entrant visa, যেখানে আপনি হচ্ছে 33,000 সামথিং ভিসা দেখাইতে পারবেন। এই কথাগুলো বলার কারণ হচ্ছে স্টুডেন্ট যারা এখানে আসতেছে তারা মোটামুটি 5 বছরের জন্য এভাবে করে একটা সিকিউর লাইফ লিড করতে পারবে। তবে সেই ক্ষেত্রে যেটা হচ্ছে যে স্টিল আইএলআর এর নিয়ম বলেন বা অন্যান্য যে রুলসগুলো বলেন, সেই রুলসগুলোতে স্টুডেন্টের যাওয়াটা খুব কঠিন। 41,700টা এটা মানে এটা একদম মানে জিনিসটা হচ্ছে যে তারা ইউকে গভর্নমেন্ট অ্যাগেইন তারা যে প্রিভিয়াসলি এই কাজটা করেছিল তারা আবার সেটাকে পুনরাবৃত্তি করছে, যে তারা মাইগ্রেন্টদেরকে কল করে আনে যখন তাদের হচ্ছে অর্থনৈতিক অবস্থাটা খারাপ হয়ে যায়। এর পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতির কারণে বা বিভিন্ন কারণে তারা এই রেসিডেন্ট বা যারা ইমিগ্রেন্ট আসে তাদেরকে খাটিয়ে তারা আবার হচ্ছে ক্ষমতায় আসে। এভাবে করেই তারা হচ্ছে বিজনেস করে যাচ্ছে, খরচ বাড়াচ্ছে, সব কিছু করছে। যখন হচ্ছে এই বর্তমান পরিস্থিতিতে আমি বলবো যদি আপনার আইএলআর যেভাবে 10 বছরের রুটে যাচ্ছে, সেই ক্ষেত্রে আইএলআর এর সিচুয়েশন কী হবে, আপনাকে এইভাবে এক বছরে আপনি মাস্টার্সের জন্য আসবেন, আসার পরে আপনি যখন হচ্ছে নিউ এন্ট্রেন্টে যাবেন তখন আপনি ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন। যদি আপনি নর্মাল মাস্টার্সে আসেন অথবা যদি 2 বছরের রিসার্চ প্রোগ্রামে আসেন সেক্ষেত্রে আপনি তো সাথে করেই নিয়ে আসতে পারতেছেন। যদি আপনি সাথে করে ডিপেন্ডেন্ট না আনেন, আপনি সিঙ্গেল আসলেন, 4 বছরের আপনি ভিসা, 2 বছরের পিএসডব্লিউ বা 18 মাসের পিএসডব্লিউ, নেক্সট সময়টুকু আপনি হচ্ছে new entrant visa, আপনার 5 বছর শেষ। এর পরবর্তীতে আপনি পিএইচডিতে গেলেন 3 বছরের, পিএইচডিতে 3 বছর গেলেন, আপনার কিন্তু আপনি যদি নিউ এন্ট্রেন্ট ভিসাতে পিএসডব্লিউ নিয়ে নেন তাহলে তো আপনি আর হচ্ছে ইয়াতে আপনি যখন ইয়াতে যাবেন পিএইচডিতে যাবেন তখন তো নিউ এন্ট্রেন্ট আপনি হচ্ছে পিএসডব্লিউ নিতে পারতেছেন না, তখন মোটামুটি 5 বছর আবার আপনাকে কষ্ট করে 2টা বছরের জন্য ভিসা খুঁজে 10 বছরের রুটে গিয়ে আইএলআরে যেতে হবে। বাট যেটা আমি বলবো যে যেটা খুবই টাফ এখানকার স্টুডেন্টদের জন্য, এখানে যারা আসবেন তাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। এটা এতটা সহজ না, এতটা স্কিলদারি মানুষ যারা আছেন তারা এত স্কিলদারি মানুষ সহজে হচ্ছে এসব কান্ট্রিতে এসে এভাবে স্ট্রাগল করে না, তারা অন্য কান্ট্রিগুলোতে চলে যায়। সো বর্তমান যে রুলসটা যাচ্ছে আমি বলবো যে সামনের দিকটাতে স্টুডেন্টদেরকে আসার পথটা বন্ধ হয়ে যাচ্ছে। বর্তমান যে রুলসটা করছে এই রুলসের মাধ্যমে সামনের দিকে স্টুডেন্টের আসা পরিমাণ বন্ধ হয়ে যাবে। লিগ্যাল যে মাইগ্রেন্ট আছে লিগ্যাল মাইগ্রেন্টের পরিমাণ তো কমবেই, তারা সব হতাশাগ্রস্ত হয়ে যাবে, বিভিন্ন কান্ট্রিতে মুভ করা ট্রাই করবে, অথবা তারা সবাই হচ্ছে অবৈধ পথে কিভাবে এখানে সেটেলমেন্ট হওয়া যায়, সেটেল হওয়া যায় সেই পথগুলো খুলবে। কেউ স্পন্সর কেনার জন্য যাবে, কেউ আর লিগ্যাল পথগুলোর দিকে আসলে যাবে না, কারণ লিগ্যাল পথগুলোতে তো আসলে আপনাকে এত পরিমাণ স্যালারি দিয়ে রাখার মতো ক্যাপাবিলিটি খুব কম গভর্নমেন্টের আছে, ইউকের গভর্নমেন্টের আছে বলতে কোম্পানিগুলোর আছে, কারণ কোম্পানিগুলোকেও প্রচুর পরিমাণে ট্যাক্স দিতে হবে এগুলোর জন্য। তো আপনারা যারা ইউকেতে আসবেন, আমি মনে করি আমাকে যদি বলেন যে আমি যদি বর্তমানে বাংলাদেশে থাকতাম, আমি যদি এই বিষয়গুলো জানতাম, আমি সেকেন্ড টাইম আমি আসার আগে আমি 10 বার চিন্তা করতাম। আগের এতদিন যে সময়টা ছিল it's okay, but এখনও যদি আমাকে বলেন আমি যদি বাংলাদেশে থাকতাম, যতই হোক সেটা 18 মাসে পিএসডব্লিউ হোক, যতই হোক সেটা 2 বছরের পিএসডব্লিউ হোক, দরকার হলে পিএসডব্লিউ 3 বছরের করলো, তারপর আমি ইউকেতে আসার চিন্তা ভাবনা করতাম না। কারণ ইউকেতে আসার পরেই যে আপনি হচ্ছে অনেক লাখপতি হয়ে যাবেন বিষয়টা সেটা না, অনেক টাকা ইনকাম করবেন, এটা দিয়ে আপনার বাংলাদেশে গিয়ে বিজনেস করতে পারবেন, ঠিক আছে। বাট বাংলাদেশ থেকে একটা স্টুডেন্ট বের হওয়ার সময় যেই পরিমাণ মনে শক্ত করে নিয়ে বের হয়, একটা বড় স্বপ্ন নিয়ে বের হয়, এই স্বপ্নগুলো আসলে সামনের দিকে ইউকের পথগুলো বন্ধ হয়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।